দক্ষিণ এশিয়ার নদীগুলোতে দেখতে পাওয়া যায় ঘড়িয়ালকে। এরা ভারতীয় ঘড়িয়াল, গাভিয়াল বা মাছ খাওয়া ঘড়িয়াল নামেও পরিচিত। লম্বা, সুচালো মুখের কারণে তাদের সহজেই চেনা যায়। প্রাণী জগতে আজকে আমরা দেখব ঘড়িয়ালের জীবন জগৎ। ঐতিহাসিকভাবে পশ্চিম পাকিস্তান থেকে দক্ষিণ ভারত হয়ে মায়ানমার পর্যন্ত ঘড়িয়ালের বসবাস ছিল। বর্তমানে তাদেরকে কেবল উত্তর ভারত, নেপাল ও বাংলাদেশের কিছু অংশেই দেখা যায়। তারা আসলে ধীরগতিতে চলা শান্ত নদীর জলে ভাসতে পছন্দ করে, যেখানে লেজ ও পা ব্যবহার করে সাঁতার কাটা যায়। ঘড়িয়ালের মধ্যে কুমিরের অনেকগুলো বৈশিষ্ট্য দেখা যায়, যার মধ্যে আছে শক্ত আঁশযুক্ত চামড়া, যা তাদের রোদ থেকে রক্ষা করে। জলপাই রঙের আঁশগুলো শক্ত ও জলরোধী। এই প্রাণীটিকে সহজেই চেনা যায় এর লম্বা এবং তীক্ষ্ণ নাকের মতো অঙ্গের জন্য। পেছনের পা বেশ দুর্বল হওয়ায় এরা মাটিতে দ্রুত চলাফেরা করতে পারে না, তাই তারা জীবনের বেশিরভাগ সময়ই জলে কাটায়। তাদের চোখ একেবারে ওপরের দিকে বলে শিকারের জন্য চারপাশে নজর রাখতে পারে। ঘড়িয়ালকে খুব অল্প সময়ই মাটিতে থাকতে দেখা যায়, তবে তারা পানিতে দ্রুত সাঁতার কাটতে পারে ও মাছ শিকার করতে পারে। তাদের প্রধান খাদ্য নানা রকম জলজ প্রাণী ও মাছ। তাদের লম্বা সুচালো মুখে একশোটিরও বেশি ধারালো দাঁত আছে, যা ব্যবহার করে তারা যে কোনো শক্ত শিকার ধরে ফেলতে পারে। তারা খাবার চিবোতে পারে না বলে পুরো খাবারটি গিলে ফেলে। ঘড়িয়াল আকারে বড় হওয়ায় তার তেমন কোনো প্রাকৃতিক শিকারই নেই, তবে তাদের প্রধান শত্রু হচ্ছে মানুষ। এদের চামড়া ব্যবহার করে নানা আকর্ষণীয় পণ্য তৈরি করা যায় বলে একসময় মানুষ নির্বিচারে ঘড়িয়াল হত্যা করেছে। কিছু প্রাচীন বিশ্বাস অনুযায়ী তাদের মাংস ও অঙ্গ বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এটিও তাদেরকে হত্যার অন্যতম কারণ। তবে ঘড়িয়ালের বাচ্চারা সাধারণত সাপসহ অন্যান্য বড় সরীসৃপের শিকার হতে পারে। প্রজনন মৌসুমে ঘড়িয়াল বেশ হিংস্র হয়ে ওঠে। এ সময় তারা পানিতে বুদবুদ তৈরি করে এবং নানা রকম ধ্বনি করে নারীদেরকে আকর্ষণ করার চেষ্টা করে। তারা পানির মধ্যেই যৌন সঙ্গম করে।
সঙ্গমের পর নারী ঘড়িয়াল ডিম পাড়ার জন্য মাটিতে উঠে আসে। তারা মার্চ থেকে মে মাসের মধ্যে তিরিশ থেকে পঞ্চাশটি শক্ত ডিম দেয়। ডিমগুলোর এক একটির ওজন একশো পঞ্চাশ গ্রাম। ডিম ফুটে বাচ্চা বের হলে নারী ঘড়িয়াল তাদেরকে রক্ষা করে, কিন্তু তাদের মুখ ছোট হওয়ায় অন্যান্য কুমিরদের মতো বাচ্চাদের মুখের মধ্যে করে নিয়ে পানিতে চলে যেতে পারে না। শিশু ঘড়িয়ালরা মায়ের আশেপাশেই থাকে যতদিন না তারা নিজেদেরকে রক্ষা করার মতো বড় হয়ে ওঠে। পৃথিবীতে কত সংখ্যক ঘড়িয়াল আছে তা জানা যায় না, কিন্তু গত একশো বছরে তাদের সংখ্যা বিপজ্জনকভাবে কমে গেছে। এটিকে বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করেছেন প্রাণীবিজ্ঞানীরা। উনিশশো সত্তর সাল থেকে ঘড়িয়াল শিকার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। স্বাভাবিক অবস্থায় ঘড়িয়াল তিরিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।